Hello friends, আসসালামু আলাইকুম। This is me Sumaiya and welcome to my new vlog. Brand new five star হোটেলের রুমগুলো কেমন হয় তাই নিয়েই থাকছে আজকের ভিডিও। আমার রুমটা ছিল এইট ফ্লোরে আর এটা ছিল সি ভিউ, আর আমার রুম নাম্বার ছিল এইট জিরো ফোর। তো চলুন দেখা যাক আমার রুমটা কেমন। এই ছিল হোটেলের ভিতরের ভিউটা, একটা রাউন্ড শেপের হোটেল। আর আমরা আমাদের রুমে এন্ট্রি নিলাম। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে হোটেলটা একদম নিউ, আর আমরাই আমাদের রুমে ছিলাম ফার্স্ট, সেজন্য সব কিছু ছিল একদম নতুন, চকচকে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন। তো রুমটা দেখে আমার খুবই ভালো লেগেছিল। অনেক সাজানো গোছানো, অনেক সুন্দর কালার কম্বিনেশনের কম্বিনেশনের একটা রুম। হ্যাঁ, বেডটাও একটা কিং সাইডের বেড, অনেক বড়। আর এখানে টিভিটাও ছিল অনেক বড় একটা টিভি। এখানে ডিভাইন ছিল আর সোফাগুলো খুব আরামদায়ক ছিল। আর যখন আমি আমার ব্যালকনিতে গেলাম তখন I was just speechless, কারণ এখান থেকে পুরা সমুদ্রের ভিউটা এখান থেকে দেখা যাচ্ছিল। আমি এরকমই একটা রুম চাচ্ছিলাম যেটা দিয়ে আমি একদম বেডে শুয়ে শুয়ে সমুদ্র দেখতে পারবো, প্লাস একটা সুইমিং পুল ভিউ থাকবে। তো আমার রুমটা থেকে পাশের হোটেলের সুইমিং পুলটা দেখা যাচ্ছিল, আর আমাদের হোটেলের সামনে একটা লেকের মতো আছে, ওইটাও দেখা যাচ্ছিল। আর সাথে সামনে বিশাল সমুদ্র, মেরিন ড্রাইভ, সব কিছুই দেখা যাচ্ছিল। তো আমার রুমটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। রুমের সাথে যে ওয়াশরুম, ওয়াশরুমটাও একদম সুন্দর ছিল, কারণ একদম নতুন যেহেতু হোটেলটা, সবকিছু সবকিছুই নতুন এবং ফ্রেশ, যেটা খুবই ভালো লেগেছিল আমার কাছে। হোটেলের টয়লেট্রিজগুলো ভালো উন্নত মানেরই ছিল। এটা হচ্ছে ব্যালকনি থেকে আমার রুমের ভিউ। ব্যালকনি থেকে রুমটা এরকমই সুন্দর দেখা যাচ্ছিল। রুমের কালারটা আমার কাছে খুবই সোবার লেগেছে। কালারের সাথে ম্যাচ করে ওরা রুমের ফার্নিচারগুলো ও রেখেছে, দেয়ালের কালারের সাথে ম্যাচ করে ওদের বেড প্লাস ওদের ফার্নিচার সবগুলো রেখেছিল। এটা কমপ্লিমেন্টারি আমাদের টি কফি সেট ছিল এখানে। আলমিরা, লকার এগুলো ছিলই, ফ্রিজ সব কিছুই ছিল। আর আমার রুম ট্যুর ব্লগ ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, take care, have fun. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।